এসএসসি ছাব্বিশ ব্যাচ do or die লিখছি, তাই না? করো অথবা মরো, টাইম কিন্তু এখন নাই আমার হাতে। তোমাদের হাতে এখন টাইম হলো কামব্যাক দেওয়ার। যা গেছে পিছনে এই জিনিস নিয়ে কোনো চিন্তাই করা যাবে না, ঠিক আছে? তা আমি যখন তোমাদের সাইব ভাইয়ের সাথে আজকে কথাবার্তা বলতেছিলাম, সাইব ভাই বললো এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য আসলে এখন do or die time. কেন ভাইয়া do or die time? এই জন্যই বলতেছি তোমাদের হাতে কিন্তু সময় নাই। ফুল সিলেবাসের এটা ট্রমা কিন্তু তোমার হাতে আছে এখনো। ফুল সিলেবাস শেষ করতে হবে, শর্ট সিলেবাস রিভিশন দিতে হবে। ভাইয়া সব কিছু তো বুঝছি ভাইয়া, এখনও কোনো পূর্ণাঙ্গ গাইডলাইন পাচ্ছি না। পূর্ণাঙ্গ গাইডলাইন আসার জন্য Chemistry Walah team তোমাদের জন্য সদা প্রস্তুত। ভাইয়া দেখো, আমাদের এখানে কামব্যাক মিশন যে কোর্সটা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আইসিটি, সাথে তোমার বায়োলজির দাগানো বইয়ের পিডিএফ এবং বায়োলজির যে এক্সামগুলো আছে সবগুলো তোমরা মোটামুটি একটা প্যাকেজে পেয়ে যাচ্ছ। ভাইয়া সাথে কি আর কিছু দিবেন না? ভাইয়া তোমাদের সাথে এমসিকিউ ডেডিকেটেড ক্লাস, যারা তোমার কামব্যাকে ভর্তি হবে আর কি, M C Q dedicated class, C Q dedicated class, তারপরে তোমরা পেয়ে যাবা রিভিশন বা one shot class, revision one shot ক্লাসগুলো পেয়ে যাবা, সাথে পেয়ে যাবা সবগুলো সাবজেক্টেরই ক্যালকুলেটার যে হ্যাক্সগুলো আছে ক্যালকুলেটার হ্যাক্সগুলো, সাথে পেয়ে যাবা তুমি সাজেশান বই। দেখো পিচার লিখতে লিখতে আরও অনেক লেখা যাবে চাইলে, ঠিক আছে? এই সাজেশান বইগুলো পেয়ে যাবা। তো মোটামুটি তুমি অনেকগুলো জিনিস পেয়ে যাবা। ভাইয়া এই কোর্সের প্রাইস কত? এই কোর্সের প্রাইস নর্মালি আমাদের ছিল প্রায় চার হাজার টাকা, কিন্তু ভাইয়া বর্তমানে বর্তমানে যারা আমাদের এই do or die mission, যারা do or die মিশনের মধ্যে ডু করতে আসবা, মানে করতে তোমরা চাও, তোমরা কামব্যাক দিবা, যারা দিতে চাও শুধুমাত্র বাইশ তারিখ পর্যন্ত, শুধুমাত্র বাইশ তারিখ পর্যন্ত সিডাব্লিউর বার্থডে উপলক্ষে আমাদের এই কোর্স প্রাইসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই কোর্স প্রাইস মাত্র দুই হাজার টাকা। ভাইয়া বিশ্বাস করো আর না করো, এই অফার শুধুমাত্র বাইশ তারিখ পর্যন্তই থাকবে, এরপর আর থাকবে না। তোমরা যারা এখন এনরোলমেন্ট করতে চাও ছাব্বিশ ব্যাচ, আজই এনরোলমেন্ট করে ফেলো, তোমাদের জন্য এটি একটি শেষ সুযোগ। বার্থডে উপলক্ষে ভাইয়ারা একবারে পুরো সবগুলো ভাইয়াদের একাডেমিক কোর্সে প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছেড়ে দিছি। তোমরা সবাই আজই এনরোলমেন্ট করে ফেলো ইনশাআল্লাহ। এই যে ভাই আরেকটা জিনিস শেষ করার আগে বলি, সেটা হলো তোমরা যারা এই কামব্যাক মিশন বা do or die মিশনে অ্যাড হবা তাদের একটা সুযোগ আছে। C W math boss, C W physics boss, C W I C T boss, এমনকি সিডাব্লিউ কেমিস্ট্রি বস, এই চারটা কোর্সে ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবা। এটা একটা গোপন সূত্র। তাহলে ওই কোর্সগুলোর প্রাইস কিন্তু হিসাব করে দেখো, এক একটা কোর্স প্রাইসে আছে তোমার এক হাজার, এক হাজার, পনেরোশো, মানে হিউজ, প্রায় পাঁচ হাজার টাকার উপরে যাবে তোমার। কিন্তু এই জায়গায় মাত্র দুই হাজার টাকা। আজই এনরোলমেন্ট করে ফেলো ভাইয়া, ইশারায় বলে দিলাম কি করলে তোমার জন্য বেটার হবে। সবাই কামব্যাক মিশনে আজই যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ তোমার আর ভয় থাকবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এসএসসি ছাব্বিশ ব্যাচ এখনই কিন্তু লাস্ট টাইম, এই লাস্ট টাইমটা খুব ভালোভাবে ইউটিলাইজ করো, ইনশাল্লাহ শেষ হাসিটা তুমি হাসবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সিডাব্লিউ পাশে থাকবা। সালামু আলাইকুম।